100 নয়, ঠিক 99 বছর আগের কথা। দেশবন্ধু জেলে রয়েছেন। বাসন্তী দেবী সুকুমার রঞ্জন দাসকে দূত হিসেবে পাঠিয়েছেন তার কাগজ বাঙ্গালার কথার জন্য একটি কবিতা চেয়ে। সুকুমার নিম্ন স্বরে আলাপ করছেন বছর 32 এক যুবকের সঙ্গে। সেই ঘরের অপর অধিবাসী তাদের দিকে পিছন ফিরে দ্রুত ভরিয়ে ফেলছেন কাগজ। দেখতে দেখতে লেখা হয়ে গেল কারার ওই লৌহ কপাট। আর সেই গান প্রকাশ করে 6 মাসের কারাদণ্ড হয়ে গেল বাসন্তী দেবীর। অচিরেই সেই ঘরের অন্য দুজনেরও ঠিকানা হবে জেল। নজরুল ইসলাম জেলে যাবেন এক প্রবন্ধ লিখে, আর তার সহ সাংবাদিক বন্ধু মুজাফফর আহমেদ গ্রেপ্তার হবেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে চক্রান্ত করার অভিযোগে। তবে এর আগে মুজাফফর প্রত্যক্ষ করবেন আরেকটি স্মরণীয় কবিতার জন্ম, বিদ্রোহী। সকালবেলা ঘুম থেকে উঠতেই সদ্য লেখা কবিতাটি পড়ে শোনালেন নজরুল। তার নিজের বয়ান অনুযায়ী প্রচণ্ড নাড়া খেয়েও খুব উচ্ছ্বাস দেখাতে পারলেন না কমরেড মুজাফফর আহমেদ। স্বভাবে নেই যে। এই আমাদের 100 বছর আগের 20-এর দশক। অসহযোগ মাতন স্তিমিত হয়ে আসছে, আর নতুন পথের খোঁজে নজরুল ঝড়ের মতো বয়ে যাচ্ছেন বাংলাদেশের উপর দিয়ে। আর তার অন্তরঙ্গ বন্ধু মুজাফফর আহমেদ নিবাত নিষ্কম্পভাবে সলতে পাকাচ্ছেন কমিউনিস্ট পার্টি সংগঠনের। একজন টকবক করে ফুটছেন সমস্ত ভিড়ের মধ্যে যাকে চোখে পড়ে, যিনি সবার প্রিয়। অন্যজন ক্ষীণ স্বাস্থ্য, মৃদুভাষী, আত্মসংকুচিত, কিন্তু সংকল্পে অটল। নজরুল একটু আগে ছাড়া পাবেন জেল থেকে, আহমেদ একটু পরে। দুজনের আবার পুনর্মিলন হবে 1926-এ কৃষ্ণনগরে লেবার স্বরাজ পার্টির ডাকা সারা বাংলা প্রজা সম্মেলনে। নজরুল তখন কৃষ্ণনগরেই থাকছিলেন। এই সম্মেলনে তার কাছ থেকে পাওয়া গেল তিনটি অমর গান, কান্ডারি হুঁশিয়ার, আমরা ছাত্রদল এবং ঊর্ধ্ব গগনে বাজে মাদল। সে তুলনায় মুজাফফরের প্রাপ্তি খুব সামান্য। তাদের প্রস্তাব অনুসারে ঠিক হলো পার্টির নাম বদলে রাখা হবে বাংলার কৃষক ও মজদুর পার্টি। এত অল্প চাইলেন কেন মুজাফফর আহমেদ আর তার বন্ধুরা? 1917-র বিপ্লবের কথা ব্রিটিশ নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে দিয়ে চুইয়ে চুইয়ে আসছিল এখানে। আহমেদ কলেজ স্ট্রিটের এক দোকান থেকে তার সাধ্যের বাইরে খরচ করে কিনেছিলেন লেনিনের Left Wing Communism and Infantile Disorder R How Will Bolsheviks Retain Power এবং জুলিয়ান বোরচার ডট সম্পাদিত the people's marks বই তিনখানি। মানবেন্দ্রনাথ রায়ের সঙ্গে তখন পত্রযোগ স্থাপিত হয়েছে তার, কিন্তু নজর এড়িয়ে বইপত্র কিছু পাঠাতে পারছেন না এম.এন. রায়। খিলাফত আন্দোলনকারীদের আফগানিস্তান আর তুর্কিস্তান সংযোগ থেকে ভাষা ভাষা খবর কিছু আসছে বিপ্লবোত্তর সোভিয়েত দেশ সম্পর্কে, কিন্তু তাতেই মেতে উঠেছে একদল যুবক। এর মধ্যে রয়েছেন কল্লোলের কিছু লেখকও, প্রেমেন্দ্র মিত্র, পবিত্র গঙ্গোপাধ্যায়, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী। আছেন প্রবীণ বিপ্লবী ভূপেন্দ্র কুমার দত্ত, সৌমেন্দ্রনাথ ঠাকুর, সাহিত্যিক নরেশচন্দ্র সেনগুপ্ত।
আর রয়েছেন মুজাফফরের শহীদ কমরেড আব্দুল হালিম। কিন্তু লেখকরা সবাই সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত নন। আর কংগ্রেস এবং তার এক টুকরো স্বরাজ পার্টির মধ্যে তখন খুব অল্প লোকই এটা মানতে রাজি যে ভদ্রলোক মধ্যবিত্তরা নয়, কৃষক মজদুরদেরই থাকা উচিত লড়াইয়ের সামনের সারিতে। আর শুধু স্বাধীনতা নয়, আরো অনেক কিছু পাওয়ার আছে তাঁদের। মুজাফফর জানতেন তারা অত্যন্ত সংখ্যালঘু, তাই শুধু নামের পরিবর্তন চাইছিলেন। চাইছিলেন অন্তত নামের মধ্যে চাষি মজদুরদের সংযুক্ত করা যাক, কর্মসূচিতে তাদের দাবির প্রাধান্য যদি এখন নাও ঢোকানো যায়। আরেকটি অশনি সংকেত দেখা দিয়েছিল সে বছর। দেশবন্ধুর উদ্যোগে 1923 সালে যে হিন্দু মুসলিম প্যাক্ট হয়েছিল, 1925 সালে তার মৃত্যুর প্রায় পরে পরেই সেটি বাস্তবে ভেঙে যায়। একটা বিশ্রী দাঙ্গাও হয়। মুজাফফর আহমেদ লিখেছেন, তাদের মনে হচ্ছিল তারা গোটা কয় হিন্দু মুসলিম নামধারী ব্যক্তি যারা সমাজতন্ত্রবাদী, তারা ছাড়া বোধহয় অসাম্প্রদায়িক লোক নেই আর। তাঁর কমরেডদের সঙ্গে আরো অনেক কাঁটা মারিয়ে যেতে হবে মুজাফফর আহমেদকে। তার জন্য অপেক্ষা করে থাকবে আরো অনেক আত্মগোপন, আরো কারাবাস, আরো রক্তক্ষয়, অনেক বন্ধু বিচ্ছেদ, অনেক প্রিয় বিচ্ছেদের বেদনা। অপেক্ষা করে থাকবে ক্ষুধা, দারিদ্র, ক্ষয়রোগ। কিন্তু সমাজতন্ত্রের বিশ্বাসে, লাল ঝান্ডার প্রতি অনুরাগে নিষ্কম্প থেকে যাবেন কমরেড মুজাফফর আহমেদ। পার্টির অনেকের কাছেই যার ভালোবাসার নাম কাকাবাবু।